রাধে রাধে, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে হলো গণেশ চতুর্থীর দিন। সকালবেলায় চা বসিয়ে দিয়েছি দেখো, আর আজকে আমি দুধ চাই করছি। আর দুধ চায়ের মধ্যে একটু আদা দিলাম, আদা থেতো করে দিয়েছি, আদার মধ্যে একটু এলাচও দিয়েছি। তো কালকে দুধটা বেশি নেওয়া হয়েছিল, একদিনের দুধ বাকি ছিল, তার জন্য দুধটা বেশি নেওয়া হয়েছে, মানে দুদিনের দুধ একসাথে নেওয়া হয়েছে। তো সেই কারণে মিষ্টু আর গোপাল দুধটা খাওয়ার পরে বাকিটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমিও দুধ খাই না, মাও খায় না, আর তোমাদের দাদা তো খাইই না। তো সেই কারণে তো দেখলাম যে দুধটা রয়েছে, মাকে জিজ্ঞেস করলাম, তো মা বলে যে ঠিক আছে আজকে না হয় দুধ চাই খাবো। তো মা আবার আজকে সকালে খালি পেটে ওষুধটা খেয়েছে, যাতে কোনো প্রবলেম না হয়। এমনি রোজ খায় না, তো আজকে খেয়েছে। দিয়ে বলছে কর অনেক দিন পর, ঠিক আছে দুধ চাই খাবো, একরকম চাই কর আজকে, তো সেই কারণেই। তো চলো এখন এই যে চা করে নিলাম, আর অল্প একটুখানি জল দিয়েছি, বেশিরভাগটা দুধের মধ্যেই চাটা করেছি। তো যাই হোক, আজকে হলো গণেশ চতুর্থীর দিন। তো আজকের দিনেই একটা শুভ মানে সূচনা যেটা বলা যায়, মানে একটা কোনো কিছুর নতুন কোনো কিছু কাজ শুরু করা বা ভাবা বা পরিকল্পনা করা, সেটা আজকের দিনে করা তো খুবই ভালো। তো সেটাই আজকের দিনে আর কি মানে পরিকল্পনাটা করলাম। সেটা কি সেটা তো তোমাদের অলরেডি বলেছি। তো
তো এইটা হচ্ছে আজকে গোপাল গোপালের খাবার। তো আজকে মিষ্টুকে টিফিন এটাই বানিয়ে দিয়েছি, কিন্তু গোপালে আজকে যায়নি স্কুলে, আজকে তো ওর পরীক্ষা নেই, বাড়িতে পড়ছে। আর মিষ্টুর আজকে এক্সাম আছে তাই গেছে। তো দেখো এই যে, তো এখন ওকে খাইয়ে দেবো। সো ফ্রেন্ডস, আজকে আবার একটু পরিবর্তন করলাম বেডরুমের, কারণ আছে তার পেছনে। তো দেখো কার্টেনগুলো চেঞ্জ করে দিয়েছি, যেগুলো ছিল সেগুলো পাল্টে দিলাম। নিশ্চয়ই দেখেছো আগে কি কার্টেনগুলো ছিল, কদিন আগে কিন্তু কার্টেনগুলো লাগিয়েছিলাম, মেকওভার ভিডিওটা বানালাম না তখন। তো ওগুলো খুবই সুন্দর লাগছিল, কিন্তু হলে কি হবে, ওগুলো এতটাই পাতলা যে আলোটা একদম রিফ্লেক্ট করছে চোখের উপরে ঘুমোতে গেলে, দিনের বেলা বিশেষ করে দুপুরের দিকে। আর তার সাথে ওই এসির যে ঠান্ডা হাওয়াটা মনে হচ্ছিলো ওখান দিয়ে লিক করছে, কারণ ওই জানলার ওপরটা না, আমাদের যে জানলাটা বড় জানলা, জানলাটা সেটিংটা খুব ভালো ছিল না, সেজন্য মাথার কাছে একটু অনেক ফাঁকা আছে এরকম সরু মতো। ওখানে যদিও কিছু গুঁজে দেওয়া আছে, তবু একটু একটু ফাঁক আছে। তো মনে হচ্ছিলো যেন পাতলা পর্দার জন্য হাওয়াটা মনে হচ্ছে ওখান দিয়ে লিক হচ্ছে, বাইরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা ছিল। তো বোন এসে বললো, আমার অত মাথাতে আসেনি, ছোটো বোন এসেছিলো যখন, ও বলছিল যে এত পাতলা পর্দা দিয়েছি, একটুখানি মোটা দিতে হয় এসি রুমে। তো মোটা পর্দা আর নেই, ওর থেকে এটা একটুখানি মোটা আছে, দেখো এই যে এরকম, সেজন্য এই পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। ঠিক আছে, তো কেমন লাগছে বলো? দেখো আবার চেঞ্জ করে ফেললাম দেখতে, যেহেতু পিঙ্ক কালার আর হোয়াইটটা রেখে দিয়েছি, মিডিলে যে হোয়াইটটা ছিল সেটা কিন্তু আমি পাল্টাইনি, রেখে দিয়েছি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দেখাই। এই যে দাঁড়াও, এটা তো ঝলমল করছে, পাল্টে দিই লাইটটা।
দারুণ লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে। আমি নিজে যেটা সাজাই না, আমার নিজের মনে মন নিজের মন থেকে যদি সেটা সুন্দর লাগে, ভালো লাগে না, তো সেটাই আমার কাছে সুন্দর। তো দেখো কেমন লাগছে। লাইটটা এটা জ্বলে নেবে তো, একভাবে জ্বলে থাকে, মানে অনেকগুলো মোড আছে লাইটটার। এটা খানিকক্ষণ জ্বলবে, নিভে যাবে, আবার জ্বলে জ্বলে উঠবে, এরকম মানে এইভাবে আর কি জ্বলছে। কেমন লাগছে দেখো এবার ঘরটা, সুন্দর লাগছে তো, খুবই সুন্দর। তো বেডশিটটা যদি অন্য অন্য কালারের হবে, যখন পাতিয়ে দেবো অন্য কালারের, এটার সাথে ম্যাচ করে আরও সুন্দর লাগবে। তো এখন তো এটা কদিন আগে পাতিয়েছি, এটা এখন থাকবে। তো যখন এই বেডশিটটা চেঞ্জ করব, তখন এই কার্টেনের সাথে যখন কিছু ম্যাচ করে কোনো বেডশিট পাতিয়ে দেবো, তখন আরও সুন্দর লাগবে। তো যাই হোক চলো, এইটুকুনি কাজ করলাম একমাত্র এসিটার জন্য। মানে আর এই যে এদিকেরগুলো দিয়েছি, আর এটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, দরজাটা আগেই দিয়েছিলাম, কারণ দরজায় কোনো কার্টেন ছিল না, তো তার জন্য। আর এই যে তো ঘরদোর গুছিয়ে নিলাম, ব্যাস। তো একটা জ্বলে উঠছে, দারুণ লাগছে দেখতে। তো আমার এখন একটাই শখ, একটাই স্বপ্ন যে আমি খাটটা পরে চেঞ্জ করব, একটা উডেন খাট কিনবো, তখন ঘরের লুকটা আরও সুন্দর হয়ে যাবে। তো সেটা এখনও সময় সাপেক্ষ, দেরি আছে, দেখি কবে করতে পারি।
তো এখন এই যে ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, মোছাটা হয়ে গেলেই হয়ে যাবে। তবে আজকে সবকটা ঘরে কাজ আমি আর শেয়ার করছি না, কারণ খুব অসুবিধা হয় আসলে, দেরিও হয়ে যায় অনেক সময়। যখন হাতে টাইম থাকে তখন আমি শেয়ার করি, বাকি যখন তাড়াহুড়ো থাকে যে না টাইমটা অল্প আছে, তখন আর আমি সেগুলো ভিডিও করি না। কিন্তু রোজকার ঘর মোছা আমার অভ্যেস, মানে এটা একটা রুটিন, মানে বলতে পারো যে বর্ষাকাল হোক, জল হোক, বৃষ্টি হোক, যাই হোক, মানে ঘর মোছাটা একদম ডেইলি একদম কম্পালসারি ঘর মুছতেই হবে। তো আমার কাছে মনে হয় ঘর না মুছলে ঘরে নেগেটিভিটিটা পুরো বেরোয় না। যতই আমরা ঝাড় দিই না কেন ঘরটা কিন্তু প্রতিদিন মোছা উচিত। ওই জন্য দেখবে বলে অনেকেই কিন্তু এটা জানে যে সৈন্ধব লবণ একটুখানি ঘর মোছার জলে ফেলে সেই জলটা দিয়ে ঘর মুছলে ঘরে নেগেটিভিটি দূর হয়। তো ওটা আমার সবসময় যদিও করা হয় না, মাঝে মধ্যে যখন মনে থাকে তখন করি, কিন্তু খুব ভালো। এইরকমই দেখবে স্নান করার জলে যদি এক ফোঁটা লবণ ফেলে আমরা স্নান করি, তাহলে কিন্তু সেটা আমাদেরও মানে নেগেটিভিটি দূর করে, মানে মনের থেকে, শরীরের থেকে, যে আমাদের চিন্তাধারা সব কিছুর থেকে নেগেটিভিটিটা দূর হয়, অরাটা ক্লিন হয়। তো সেটা নিশ্চয়ই তোমরা অনেকেই জানো।
বাবা একদম হাঁপিয়ে গেছি ঘর মুছতে মুছতে। দেখো আমার ট্রাইপডটা দেখা যাচ্ছে এখান থেকে। তো এই ঘরটা মুছলাম, আর কিছু শেয়ার করছি না, একটুখানি শেয়ার করলাম। এখন শুধু রান্নাঘর বারান্দাটা মুছলে ব্যাস আমার মোছা কমপ্লিট। ভীষণ টায়ার্ড হয়ে গেছি। মোছাটা কমপ্লিট করে আগে চোখ মুখ একটু ভালো করে ঠান্ডা জলে ঝাপটা দেবো। আজকে আর কোনো ঘর মোছামুছি সেরকম কিছু শেয়ার করলাম না। এখন যাই এই ঘর রান্নাঘরটা মুছে নিই, ততক্ষণে ফোনটা একটুখানি চার্জ দিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমার অবস্থা কি, ঘেমে টেমে একসার।
তো আজকে আমি একেবারে প্ল্যান নিয়ে নিয়েছি আজকে কড়াইতে রান্না করব না, মানে কড়াই ছাড়া শুধু একটা পাত্রে রান্না করব, সেটা হচ্ছে কুকারে রান্না করব। তো দেখো এরকম কিন্তু আমরা রান্না করতেই পারি শর্টকাটে, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর আমার বাসনও বেশি লাগলো না। এখানে দিয়েছি একটু সর্ষের তেল, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রাঁধুনি। আর রাঁধুনি দেওয়ার পরে তারপরে একটুখানি আদা দিয়েছি, আদা গ্রেট করা আদা, কারণ আমি রান্না করছি শুক্তো। তো দারুণ হবে কিন্তু এরকম করে কুকারে শুক্তোটা বানাতে পারলে। তো তারপরে এর মধ্যে আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো শুক্তোতে দেওয়ার মতো, যেরকম পেঁপে, কাঁচকলা, আলু, তারপরে উচ্ছে, এগুলো সব এরকম লম্বা লম্বা শেপে শুক্তোতে যেরকমভাবে সবজি দেওয়া হয় সেই রকমভাবে কেটে নিয়েছিলাম। ধুয়ে সেগুলো দিয়ে দিলাম। তারপরে এখন পরিমাণ মতো স্বাদ অনুসারে লবণ দিলাম, হলুদ দিলাম। আর শুক্তোর মধ্যে তো জানো একটু পোস্ত বাটা দেওয়া হয়, অনেকে আবার দুধ দিয়ে শুক্তো করে। তো আমি দুধ দিয়ে কোনো দিনও যদিও করিনি, আমি হয় পোস্ত বাটা দিই নাহলে প্লেন শুক্তো করি। তো যেমন দেখো এখানে এখন লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে এরকম ভাজা ভাজা মানে ভাজা বলতে অত ভাজার দরকার নেই, মোটামুটি একটুখানি ভেজে নিয়েছি। তারপরে এখানে একটুখানি পোস্ত বাটা আর তার সাথে একটু রাঁধুনি বাটা দিলাম, মানে রাঁধুনিটা অল্প একটু পরিমাণে আর পোস্তর সাথেই দিয়ে দিয়েছি। দিয়ে বেটে তারপরে মানে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়ে এটা দিয়ে দিলাম। তো এবারে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে একটুখানি চিনি দেব। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে আর একটুখানি লবণ আমি পরে দিয়ে দিই, যদি দেখি যে না প্রথমে লবণটা কম দিয়েছিলাম, তারপরে আবার একটু লবণ জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিই। তো এখানে একটুখানি ওই চিনি দিয়ে দিয়েছি সামান্য। আর শুক্তোটাতে কোনো রকম লঙ্কা দেওয়া চলে না, আদা দেওয়া হয় শুধুমাত্র পরিমাণে, তো আদাটা বেশি করেই দিয়েছিলাম। তো চলো এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তিনটে হুইসেল পড়ে গেলেই আমি অফ করে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলে নেব। দেখবে শুক্তোটা একদম পারফেক্ট হবে। যদি তুমি মনে করো একটুখানি জল কম দেবে, মাখা মাখা শুক্তো বানাবে, সেটাও করতে পারো। তো আমি যেহেতু ডাল করছি না, আমি একটু পাতলা জলের মতো শুক্তোই বানাবো, যে জলটা দেখবে মানে এটা শরীরের পক্ষে ভীষণ ভালো, তার জন্য আমি একটুখানি জলটা বেশি দিয়েছি যাতে পাতলা শুক্তোর একটা ঝোল মতো হয়। তো শুক্তোটা নামিয়ে রেখে তারপরে আমি এখন বানিয়ে নিচ্ছি সোয়াবিন আলুর তরকারি। তো এটাও কিন্তু আমি কুকারেই করলাম, যেরকমভাবে রান্না করি ঠিক সেই রকমভাবেই করলাম, শুধুমাত্র কুকারে রান্না করলাম। আর কুকারে সোয়াবিনের তরকারি রান্না করলে ওটার কিন্তু আলাদা রকম টেস্ট হয়, একদম স্পঞ্জের মতো সোয়াবিনগুলো খেতে হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভীষণ টেস্টি হয়। তো একদম আলাদা রকম সুন্দর টেস্ট হয়। আর এই যে এখানে শুক্তোটা রেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে শুক্তোটাও খুব ভালো হয়েছিল, সোয়াবিনটাও ভালো হয়েছিল। তো এই দেখো সোয়াবিনও রেডি, নামিয়ে নিয়েছি। আর আমি বাসনপত্র সব মেজে নিয়েছি। তো হয়ে গেল আমার রান্নাবান্না খুব শর্টকাটে। যখনই আমার হাতে সময় অল্প থাকে, যদি মনে করি যে খুব অল্প সময়ের মধ্যে আমি সব কাজ কমপ্লিট করব, তখন কিন্তু আমি এইভাবেই কাজগুলো করে নিই।
সো ফ্রেন্ডস, আজকে গণেশ চতুর্থী, তো প্রতি বছরই আমি গণেশ চতুর্থীর পুজো করি, যেরকম আর কি ঘরে পুজো দিই সেই রকমই। তো সেইভাবে গণেশকে সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে নতুন আসনে বসিয়ে মালা পরিয়ে ভালো করে পুজো দিলাম। তবে পুজোটা আমি আর তুলিনি, কারণ একটু শান্তি মতো পুজোটা, মানে পুজোর দিকে মন রেখে যাতে পুজোটা দিতে পারি, তার জন্য আমি আর পুজোর সময় ভিডিও করিনি। একবারে সব কিছু কমপ্লিট করে তোমাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো, এই যে আমার ছোট্ট গণপতি বাপ্পা, ছোট্ট একটা সুন্দর আসনে বসিয়ে দিয়েছি সামনে করে। তো তারপরে একটা সুন্দর মালা পরিয়েছি, দূর্বা দিয়েছি অনেকগুলো হাতে, আর ফুল টুল দিয়ে যেরকমভাবে আমার মন থেকে যতটুকু যতটুকু আমি পারি, যেভাবে ইচ্ছে হয় সেভাবেই পুজো দিয়েছি, যেরকমটা প্রতি বছর দিয়ে থাকি। আর ভোগে আমি বেশি কিছু আনতে পারিনি, আমি জাস্ট ওই মোদক এনেছিলাম, লাড্ডু এনেছিলাম, কিছুটা আমাদের নিতাই গৌরকে ভোগে দেওয়া হয়েছে, আর কিছুটা আমি আমার গণপতি বাপ্পাকে দিলাম, ঠিক আছে? তো দেখো মোদক আর লাড্ডু, ঠিক আছে? তো চলো, আমার পুজো সম্পন্ন হলো, আর তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম।
আর আমার পুজো সম্পন্ন হওয়ার পরেই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মানে পুজোর মাঝখানে আমি কোনো রকম ভিডিও করিনি। আমি এমনি আরতি করেছি প্রদীপ দিয়ে, প্রদীপে সলতে দিয়ে, তারপরে আবার আমি কর্পূর দিয়েও আরতি করেছি গণপতি বাপ্পাকে।
সো ফ্রেন্ডস, এখন বসে আছি মিষ্টুর অপেক্ষায়। খুব বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি হালকা থেমেছে, মানে ঠিক ওর স্কুলের ছুটিটা টাইম হয়েছে আর বৃষ্টিটা তখনই নামা লাগলো। মানে প্রথমে কালো মেঘ করে হাওয়া দিতে শুরু করলো, তারপর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো যাই হোক, এখন তো আমাকে যেতে হতো, তো আমাকে আর যেতে হচ্ছে না। তো চলে এসেছে আমার হাজব্যান্ড, ওদিক দিয়ে চলে এসেছে, বলছে আমি ওকে স্কুল থেকে পিক করে নিচ্ছি, তোমাকে আসতে হবে না। কিন্তু ওর কাছে ছাতা আছে কিনা আমার তো মনে হয় না গাড়িতে ছাতা আছে, তো ওকে কি করে স্কুল থেকে বার করবে জানি না। আর এই সময় প্রচণ্ড ভিড় হয়, বৃষ্টি, চিন্তা হচ্ছে যতক্ষণ বাড়িতে না আসে, যেহেতু ছাতাটা নেই, আর বেশিক্ষণ ওয়েট করতেও পারবে না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ছাতার অপেক্ষায়। এখন যদি সিকিউরিটি গার্ডরা অনেক সময় ছাতা করে, বড় বড় ছাতা আছে ওদের, ওই ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে, বাচ্চাগুলোকে ওরা অনেক পৌঁছে দেয় বা ওখান থেকে এনে পার করে দেয় আর কি, ওদের গ্রাউন্ডটা পার করে দেয়। তো দেখা যাক, সেটা যদি হয় তো অসুবিধা নেই। তো এই আর কি, যতক্ষণ বাড়িতে না আসছে বসে অপেক্ষা করছি, আসুক, তারপরে ও স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া সব হবে। গোপালের তো খাওয়া হয়েই গেছে, গোপাল এখন খেলা করছে, ড্রয়ারটাকে ওখান থেকে বার করে গুছাচ্ছে। মানে কে ওকে এই সমস্ত বুদ্ধি দেয় কে জানে। ওর বাবাকে দেখেছে এরকম ড্রয়ারটা বার করে গোছাতে, ব্যাস আজকে সেইটা কপি করছে, ড্রয়ারটাকে বার করে নিয়ে এসে দেখো কি করছে। আমি বললাম ড্রয়ার বার করতে লাগে, এমনিই তো ড্রয়ার ব্যবহার করা যায়, বলছে না গুছাচ্ছি। ও নিয়ে এসে খুলে নিয়ে এসে গুছাচ্ছে, সবসময় নিজের বাবাকে কপি করবে।
তো যাই হোক চলো এখন আমি একটুখানি ভিডিও দেখি, ভিডিওগুলো একটু চেক টেক করি, আর ততক্ষণ আশা করছি চলে আসবে। এখন অলরেডি বেজে গেছে তিনটে, তো সেই ছুটি হয়েছে পৌনে তিনটে, পনেরো মিনিট তো হলো, এখন আশা করি চলে আসবে। ঠিক আছে, তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো মিষ্টু চলে এসেছে, দেখো গাড়িতে করেই এসেছে। তো যাই হোক, ভিডিও আর আমার ঠিকমতো করা হয়নি, এখানে কি একটা হয়েছিল আমি ভিডিও আর করিনি। তো আজকে এই যে ঠাকুরকে অন্নপ্রসাদের সাথে এই মিষ্টিটা দেওয়া হয়েছে, ওই গণেশের মতোই আমাদের নিতাই গৌরকেও দেওয়া হয়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে।